অনেকে বলেন যে ডায়াবেটিসের সঙ্গে ইনসুলিনের সম্পর্ক কী? আমাদের শরীরের মধ্যে প্যানক্রিয়াস বলে একটা অর্গান আছে, যার মধ্যে কিছু কোষ থাকে, তার মধ্যে বিটা কোষ যেগুলো বিটা সেলস, সেখান থেকে ইনসুলিন বেরোয় এবং ইনসুলিনটা আমাদের কোষের চাবির মতো আর কি। তো বাইরে গ্লুকোজ থাকলে কোষের মধ্যে ঢুকতে পারবে না যদি ইনসুলিন না থাকে, এবং ইনসুলিন এই গ্লুকোজগুলোকে কোষের মধ্যে ঢুকিয়ে ওই ক্রেবস সাইকেলের মাধ্যমে আমাদের যে এনার্জি প্রোডাকশান হয়, এটিপি তৈরি হয় আমরা জানি, সেটাকে করে। এখন যদি কোনো কারণে ইনসুলিন না থাকে বা ইনসুলিনের কার্যক্ষমতা শরীরে কমে যায়, তাহলে গ্লুকোজটা কোষের মধ্যে ঢুকতে না পারার জন্য রক্তে গ্লুকোজের মাত্রা বাড়তে থাকবে, এবং রক্তে যখন গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে তখন সেই রোগটাকে বলে ডায়াবেটিস। তার কতগুলো রেঞ্জ আছে। সাধারণত খালি পেটে ফাস্টিং blood sugar একশোর নিচে থাকে, বা এইচবি এওয়ানসি যদি আপনি টেস্ট করেন, সেটা খালি পেট বা ভরা পেটের কোনো সম্পর্ক নেই, সেটা ফাইভ পয়েন্ট সিক্স বা তার নিচে থাকলে এটা পার্সেন্টেজে ক্যালকুলেট করা হয়, সেটাকে আমরা নন ডায়াবেটিক বলি। তার উপরে থাকলে আমরা সচেতন হওয়া শুরু করি। তার মধ্যে এইচবি এওয়ানসি যদি সিক্স পয়েন্ট ফাইভ বা তার বেশি হয় তাকে ডায়াবেটিস বলতে আমরা আরম্ভ করি। এই ইনসুলিনটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর যে আপনার ডায়াবেটিস হবে কি হবে না। টাইপ ওয়ান ডায়াবেটিসে অ্যাবসোলুট ইনসুলিন ডেফিসিয়েন্সি হয়, মানে ইনসুলিন তৈরিই হয় না। আর টাইপ টু ডায়াবেটিস ইনসুলিন তৈরি হয় কিন্তু ইনসুলিন কাজ করতে পারে না। ডায়াবেটিস ব্যাপারটা খুব জটিল একটা সাবজেক্ট, কিন্তু খুব সোজা করে আপনাদের সামনে আমি বলার চেষ্টা করি সবসময়।